নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে চলে আসি, কারণ বহু মানুষ ফোন করে, বহু মানুষ আমাকে জানায় আমি ভীষণ কষ্টে আছি। তা যারা আজকে বলবো, যারা যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, যাদের যারা খুব কষ্টে আছে এবং যাদের গাড়ি বাড়ি এবং যাবতীয় যে স্বপ্নগুলো রয়েছে কিভাবে পূরণ করবেন সেটাই আমি আজকে আপনাদের আমি জানাবো। খুব ছোট একটি উপায় করে আপনি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করে নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু অবশ্যই পাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন আপনাদের সমস্যা আছে, অবশ্যই একবার যোগাযোগ করে নিন। দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদের যে কোনো সমস্যা হোক না কেন আমি কিন্তু আপনাদেরকে বের করে আনবো, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো আপনি আপনার কিভাবে আপনার স্বপ্ন পূরণ করবেন, আপনার পরিপূর্ণতা আপনি কিভাবে করবেন, আপনার যে দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের ইচ্ছা কিছুতেই আপনি করতে পারছেন না, সেটা কিছুতেই আপনি পরিপূর্ণ করতে পারছেন না, সেটা যেই স্বপ্নই হোক না কেন, কিন্তু স্বপ্ন সেই স্বপ্নটাকে আপনাকে বাস্তবে করতে গেলে একটি উপায় করতে হবে। সেই উপায়টা কি করতে হবে আমি বলে দিচ্ছি। এটি করলে দেখবেন আপনার দীর্ঘদিনের যে অর্থকষ্ট সেটা কিন্তু চলে যাবে, আপনার দীর্ঘদিনের একটা বাড়ি হওয়া, বাড়ি করার স্বপ্ন সেটাও চলে যাবে, দীর্ঘদিনের আপনার একটা ভালো চাকরি বা ভালো একটা ব্যবসা চাই সেটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এবং দীর্ঘদিনের আপনি একটা ভালো বিয়ে করতে চান বা ভালো একটা সংসার পাততে চান সেটাও ঠিক হবে, এবং দীর্ঘদিনের যে কোনো যে পুরনো আপনার বহুদিনের কষ্ট রয়েছে সেই কষ্ট থেকেও আপনি মুক্তি পাবেন। আর্থিক কষ্ট থেকে আপনি কিভাবে বেরোতে পারবেন কয়েকটা দিন করলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? এটি কি করবেন আমি বলে দিচ্ছি। এটি যে কোনো দিন করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, যে কোনো মাসে করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু এটি দুটো দিন করবেন, বৃহস্পতিবার আর শুক্রবার করে করবেন। এই উপায় দুটো একটু মাথায় রাখবেন, বৃহস্পতিবার আর শুক্রবার করে এই উপায় দুটো করবেন। যে কোনো সপ্তাহে যে কোনো মাসে আপনি করতে পারেন, সেরকম কোনো ডেট নেই। একটু বৃহস্পতিবার শুক্রবার করে করলে এই উপায়টি আপনার কিন্তু ভীষণ ভীষণ ভালো ভালো ফল পাবেন। কয়েকটা দিন করলেই আপনি বুঝতে পারবেন এর রেজাল্ট কী, এর ফিডব্যাক কী, এর এই যে কাজটা করার পর আপনি বুঝতে পারবেন সত্যি কীভাবে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে। তার জন্য আপনি কি করবেন, আপনি বাজার থেকে একটি ডালিম কিনে আনবেন, ঠিক আছে? বাজার থেকে একটি ডালিম কিনে এনে পুরো ডালিমটাকে আপনি একটু রস বের করে নেবেন, ঠিক আছে? পুরো ডালিমটাকে আপনি একটু রস বের করে নেবেন। রস বের করে নিয়ে আপনি সেটি শিবের মাথায় দেবেন, বৃহস্পতিবার হোক বা শুক্রবার হোক।
এরকম দিনে আপনি কয়েকটা দিন করুন, দেখবেন পাঁচ ছটা দিন করার পর শিবের মাথায় যখন এই ডালিমের রস দেবেন, দিয়ে আপনার মনস্কামনা জানাবেন, আপনার স্বপ্ন জানাবেন, আর্থিক কষ্ট থাকলে সেটাও জানাবেন, দেখবেন কয়েকটা দিন করার পর, পাঁচ ছ দিন করার পর আপনি কিন্তু বুঝতে পারবেন যে এই সমস্যা থেকে কিভাবে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসছেন। প্রত্যেকে করুন, যারা যারা সমস্যা আছেন, যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, কিছুতেই আপনার আর্থিক জায়গা ঠিক হচ্ছে না, কিছুতেই আপনার দুঃখ যাচ্ছে না, কষ্ট যাচ্ছে না, অবশ্যই আপনার মনের ভক্তি দিয়ে শিবের মাথায় অবশ্যই এই অভিষেকটা করুন। দেখুন আপনি অনেক সফলতা পাবেন এবং অনেক ভালো থাকতে পারবেন, আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন, স্বপ্ন পূরণ কিন্তু আপনি খুব তাড়াতাড়ি করতে পারেন। ডালিমের রসে যে স্বয়ং শিব কতটা সন্তুষ্ট হয়, কতটা উনি শান্তি পায়, সে একমাত্র আপনি করার পর আপনিও বুঝতে পারবেন যে সত্যি এর কি মহিমা এই ডালিমের রসে। ঠিক আছে, অবশ্যই করুন, ভালো থাকতে পারবেন, অবশ্যই আপনার আশা পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। ঠিক আছে, নমস্কার।